মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ এবং রাজনৈতিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যেটা প্রত্যাশা করি, জাতি প্রত্যাশা করে প্রধান উপদেষ্টার কাছে, তিনি যে কথা বলেছিলেন সে কথা তিনি রাখবেন। আমরা আশা করব তার ঘোষিত সময়ের মধ্যে তিনি একটি স্পষ্ট ডেট ঘোষণা করবেন যে এই সময় আমি নির্বাচন করছি। তার সুবিধা মতো করুন। তিনি সংস্কারের যে অগ্রগতি যে বর্ণনা দিলেন আমাদের আইন উপদেষ্টা, এই জাতীয় যেগুলো আপনারা করতে পারেন এর মধ্যে আপনারা করে ফেলবেন, কিন্তু যেগুলো করার জন্য পার্লামেন্ট প্রয়োজন, সংবিধান সংশোধনের প্রয়োজন, সেগুলো আপনারা একমত হওয়ার পরে এগুলো আপনারা রেখে দেবেন। সেটা করতে হবে। এবং অগাস্ট মাস বা জুলাই মাস পার হওয়ার সুযোগ নাই। আপনি আমরা করবেন কাজগুলো, জুলাই সনদের কথা বলছেন, এই জুলাই সনদের এই সংস্কারের কাজ সম্পাদন হতে হবে, এর বেশি দেরি করার অবকাশ নাই। হওয়ার চেষ্টা হচ্ছে এবং দৃশ্যমান করে ফেলতে হবে দ্রুত। বিচার সবগুলো করা যাবে না, তো কয়েকটি বিচার, বড় বড় বিচারগুলো এই সময়ের মধ্যে সম্পাদন করার ব্যবস্থা করতে হবে।
আপনার সংস্কারটা যতটা দ্রুত সম্ভব সংস্কারটা শেষ করে আপনার নির্বাচনটা ডিসেম্বরের মাধ্যমে আমরা চাই এবং উপদেষ্টা মণ্ডলীর সংস্কারটা আমরা চাই। বন্দর করিডোরের মতো বিতর্কিত বিষয় থেকে বিরত থাকার জন্য অনুরোধ করব। পাশাপাশি আমরা মনে করি যে ডক্টর আমাদের মনির হায়দার সাহেব এখানে আসার পর থেকে রাজনৈতিক দলগুলোর সাথে একটা সম্পর্ক হয়েছে এবং আমরা অন্তত অনেক উপদেষ্টাকে চিনি না এবং অনেক উপদেষ্টা থেকে চিনলেও ওনারা আমাদের ফোন ধরেন না। মনির হায়দার সাহেব অন্তত আমাদের ফোন ধরেন, কথা বলেন এবং আমাদের সমস্যা সমাধানের চেষ্টা করবেন।
সম্মানিত রাজনৈতিক সদস্যবৃন্দ, আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানানোর জন্য বলা হয়েছে, আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা। আর অনেকে অনেক কথা বলে ফেলেছেন, আমার মনে হয় না যে আর বিস্তারিত কোনো কথা বলার সুযোগ আছে। আমরা ওই বিচার সংস্কার নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দিলে একটা কাজ হতে পারে, সেটা হচ্ছে সংস্কার প্রশ্নে যে ডিফারেন্স আছে সেটা গুরুত্ব পেতে পারে। সেগুলো নিয়ে জনমতেরও প্রশ্ন আছে, অনেক বিষয় ঐকমত্য হবে, বাকিটা জনমতের কাছে যেতে হবে, সেইটার জায়গাটা প্রাধান্যে আসবে। আর দুই, নির্বাচনের পরিবেশ নিয়েও যে শঙ্কা আছে সেটাও আলোচনার মধ্যে আসবে তখন। এখন ডেট নিয়ে এমন একটা বিষয় তৈরি হয়েছে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে আসতে পারছে না। আর জুলাই শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার যে প্রশ্ন, সেটা আসলে সেটারও একটা তারিখ আপনাদের ঠিক করা দরকার। এই প্রশ্নের উত্তর কিভাবে পাবো জানি না। সেটা হচ্ছে যে 5টা কমিশনের রিপোর্ট নিয়ে আমরা মতামত দিচ্ছি, কিন্তু আরও 6টা কিংবা তদূর্ধ্ব কমিশন আছে, অনেক বিষয় কমিশন হয়নি, কিন্তু সেগুলোর রিপোর্ট কি আসলে রাজনৈতিক দলগুলো মতামত দিবে নাকি ওইগুলো আসলে আপনারা কিভাবে বাস্তবায়নের চিন্তা করছেন সেই বিষয়ে কোনো আসলে আমরা ধারণা পাইনি, সেটাও আপনাদের।
আজকে অত্যন্ত ভালো লাগছে যে বিভিন্ন প্রশ্নে আমরা বিগতকালে ঐক্যমত্য কমিশনের সাথে আলাপ আলোচনা করে যে সমস্ত বিষয়ে সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি সে বিষয়ে কিছু কথা মাননীয় আইন উপদেষ্টার কাছ থেকে জানলাম। আসিয়ার হত্যাকাণ্ডের দ্রুততম সময়ের মধ্যে যে তার বিচার হয়েছে, এর চাইতে বড় অ্যাচিভমেন্ট হয় না। এই জিনিসগুলির প্রচার হচ্ছে না, শুধু সমালোচনা করে যাচ্ছি আমরা যে এই ঐক্যমত্য কমিশন ইতিমধ্যে যেসব বিষয়ে পদক্ষেপ নিয়েছে তার প্রয়োগ আমরা দেখতে পাই না। এর প্রয়োগ হচ্ছে, এই প্রচারগুলি আপনাদের করা দরকার। আমার খুব ভালো লাগছে যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের অ্যাচিভমেন্ট, তার পাশাপাশি জাতীয় জীবনে আরও বেশি গুরুত্বপূর্ণ, আরও বেশি বার্নিং যে সমস্ত ক্রাইসিস, সেইগুলিকে অ্যাড্রেস করতে হবে। আমার মনে হয় মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যদি নির্বাচন সম্পর্কে সুস্পষ্ট ভাষায় সুস্পষ্ট দিন তারিখ ঘোষণা করে ওনার যা বক্তব্য সেটাকে পরিষ্কার করা, তাহলে অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের ভিতরে বিভেদ অনৈক্য দূরীভূত হবে। আমরা চাই না যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, হাসিনা সরকারকে বিতাড়িত করার জন্য যে ঐক্য গড়ে উঠেছিল, সেই জাতীয় চেতনা, জাতীয় ঐক্য কোনো ফাটল ধরুক। আমরা চাই না আমাদের পরম আশার স্থল ডক্টর ইউনূস, তার সম্পর্কে কোনো দ্বিধা, কোনো সংশয়, কোনো প্রশ্ন জাগ্রত হোক। আমাদের শতভাগ আস্থা এবং বিশ্বাস তারপরে রয়েছে, সেটা যাতে অক্ষুণ্ণ থাকে, সেক্ষেত্রে আমাদের চাইতেও তাকে আরও বেশি সচেতন থাকতে হবে এবং সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
অন্তর্বর্তী সরকারের এবং ঐক্যমত্য কমিশনের সভাপতি ডক্টর ইউনূস সাহেব এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ, ঐক্যমত্য কমিশনের অন্যান্য সদস্যবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি যদি সরাসরি আলোচনা যাই যে সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্রের একটা আশ্বাস দেওয়া হয়েছিল, এর আগে জানুয়ারির 15 তারিখের মধ্যে সেটি করার কথা ছিল, কিন্তু সেটি হয় নাই। সাম্প্রতিক আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, সে আন্দোলনের প্রেক্ষিতে সরকার 30 কার্যদিবস ঘোষণা করেছিল। আমরা দেখছি অনেকগুলো কার্যদিবস হয়ে গেছে এবং সেই জুলাই ঘোষণাপত্রের জারি করার ক্ষেত্রে সরকার কী ধরনের উদ্যোগ নিয়েছে বা এটা সেটি কবে হবে সেটা আমরা এখনও পরিষ্কার হতে পারি না। আমি আশা করব যে সরকার যে প্রতিশ্রুত সময়, সেই সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে জারি করবেন। আর দ্বিতীয়ত জুলাই সনদের বিষয়টি এসেছে যে সংস্কারের ঐক্যমত্যের প্রেক্ষিতে আমরা আশা করি যে এই জুলাই মাসের মধ্যেই 5ই আগস্টের আগেই জুলাই সনদ হয়ে যাবে এবং আমরা ঐক্যমত্যের ভিত্তিতেই বাংলাদেশের পরবর্তী রাষ্ট্র কাঠামো বা সংস্কারের রূপরেখা কি সেটি জানতে পারবো। এখানে নির্বাচনের তারিখ নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কিন্তু আমাদের মত, আমাদের দলীয় মত হচ্ছে যে আমরা বিচার, সংস্কার এবং নির্বাচন, সেটি গণপরিষদ নির্বাচনের কথা বলে আসছি। যদি জুলাই সনদ ঘোষণার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যায় তাহলে আসলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হবে বলে আমরা মনে করি। কারণ নির্বাচনের তারিখ ঘোষণার সাথে রাজনৈতিক দল একে অন্যের প্রতিদ্বন্দ্বিতায় চলে যাবে এবং রাজনৈতিক পরিস্থিতি, মাঠ পর্যায়ের পরিস্থিতি, তৃণমূলের পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যাবে এবং এই প্রশাসনও কতটুকু নিরপেক্ষ থাকবে, সরকারের নিয়ন্ত্রণ থাকবে সেটি নিয়েও প্রশ্ন আছে। ফলে এই রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জনগণ ভোটাধিকারের জন্য লড়াই করেছে। আমরা 16 বছর অপেক্ষা করেছি, 10 মাস অপেক্ষা করেছি, আমরা আশা করি যে আরও 2 মাসও আমরা অপেক্ষা করতে পারবো। জুন জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ আলোচনা করে ফেলা উচিত এবং জুলাই সনদ ঘোষণার পরে নির্বাচনের তারিখটি ঘোষণা করে দেওয়া উচিত আমরা মনে করি। কারণ জনগণকেও আমাদের আশ্বস্ত করতে হবে, এই সরকারের দায়িত্ব যে ভবিষ্যৎ বাংলাদেশ, এই বাংলাদেশের শাসনতান্ত্রিক পরিবর্তনটা কি হবে, শাসন ব্যবস্থার পরিবর্তন কি হবে, কি কি মৌলিক সংস্কার হবে, আবার রাজনৈতিক প্রয়োজন যে নির্বাচনের তারিখটি কবে হবে। তাই সেক্ষেত্রে আমি আহ্বান জানাবো যে জুন জুলাই মাসের মধ্যেই জুলাই সনদটি তৈরি করে আমরা যাতে 5ই আগস্ট ভাবে এই জুলাই গণ অভ্যুত্থান আমরা উদযাপন করতে পারি এবং সেই উদযাপনের মধ্যে দিয়ে নির্বাচনের তারিখটি ঘোষণা করে দেওয়া যেতে পারে। আরেকটি বিষয় হচ্ছে আমরা নির্বাচনের কথা বলতেছি, কিন্তু যদি নির্বাচন ব্যবস্থারও সংস্কার না হয়, ন্যূনতমভাবে নির্বাচন সংস্কার কমিশন গঠিত হয়েছে, সেই প্রস্তাবনাগুলো যদি গৃহীত না হয়, নির্বাচন কমিশন যদি পুনর্গঠিত না হয়, তাহলে আমরা কিভাবে সেই নির্বাচন আসলে কন্ডাক্ট হবে? এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের সেই উদ্বেগ জানিয়েছি, সরকার সেইটি হয়তো বিবেচনা করবেন। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে গভীর উদ্বেগের সাথে যে আমাদের নির্বাচন কবে হবে কি হবে না, এটা সরকার এটি কখনোই সামরিক যারা দায়িত্বে আছেন তাদের জায়গা থেকে আসতে পারে না, এবং রাজনীতির যে সামরিকীকরণ সেটা থেকে কিন্তু আমাদের অনেক লড়াই করে বের হতে হয়েছে এবং এটা কোনো গণতান্ত্রিক চর্চা নয়। ফলে সেই বিষয়ে আমরা যাতে সচেতন থাকি এবং কোনো কোনো দলও সেটিকে সমর্থন করছে, এটি আমাদের গণতন্ত্রের জন্য অনেক উদ্বেগের। নির্বাচন কবে হবে যেদিনই হোক না কেন, এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক দলগুলো এবং সরকারকে এই সিদ্ধান্ত নিতে হবে, অন্য কেউ এ বিষয়ে কথা বলতে পারবে না। আমরা দেখছি বিদেশি শক্তি বিভিন্ন আমাদের যেই রাষ্ট্রকারী দেশ তারাও নির্বাচনের তারিখ নিয়ে কথা বলছে। তো সেই বিষয়ে আমাদের জাতীয় ঐক্য আসলে আরো সংহত করা উচিত এবং আমরা যাতে আমাদের দেশের সিদ্ধান্ত আমরা নিজেরা নিতে পারি সেই ধরনের আমাদের পরিবেশ তৈরি করা উচিত। আর আজকের এই আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।